আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো কয়েকদিন আগেই কিন্তু আম্মু চলে গিয়েছিল সৌদি আরবে। তো সৌদি আরবে যাওয়ার পর আম্মু এখানকার সুপার শপের থেকে কিছু বাজার করে আর দেন রান্না করে। তো কী কী বাজার করে তাই দেখিয়ে দিচ্ছি আজকে ব্লগে। তো এখানে আব্বুকে নিয়ে আম্মু চলে গিয়েছিল সুপার শপে, এই তো সামনে আব্বু। তো আব্বু আম্মু মিলে দুইজন মিলে বাজার দেখছিল যে কি কি নেওয়া যায়। তো এখানে অনেক ধরনের সবজি ছিল, তো সবজিগুলো চুজ করছিল। আর এদিকে সবজিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো কোনটা নেবে ভাবছিল, আর এই তো একটি একটি করে নিচ্ছিল। আর এদিক দিয়ে ডিম ছিল, ডিম নিচ্ছিল। তারপর এদিকে মাংস ছিল, মাছ ছিল, সব কিছুই ছিল। আর নিয়ে তারপর এদিক দিয়ে একটু মিষ্টির দিকে চলে গিয়েছে, সুইটস আইটেমের দিকে। তো এখান থেকে আবার আম্মু আব্বু মিষ্টি খেয়েছে। তারপর ওরা এখানে দেখছিল, আম্মু আবার দেখছিল যে রান্নার আইটেমগুলো, যেমন রান্না করার জন্য যে যে জিনিস লাগে। তো আম্মুর আবার এসব জিনিসের উপর অনেক ঝোঁক, তো এগুলো দেখে আম্মু কেনার জন্য একদম পাগল হয়ে গিয়েছে। তো আব্বুকে ফোর্স করছিল কিনে দিতে, পর আব্বু কিনে দিয়েছিল। তো এখানে রান্না করছিল আম্মু আব্বু দুজন একসাথে মিলে। তো এখানে আদা রসুন বাটা করেছিল, আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছে। এখানে একটি মাছের মাথা রান্না করবে আর অন্যদিকে মাছ ভুনা করবে। তো এদিকে লবণ মরিচ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিল, যেভাবে কষানো হয়। এদিক দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে দেওয়ার পর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলা কষানোর পর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর মাছের মাথাটা মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা অনেক বড় সাইজের ছিল, তাই মাথাটা একটু বড় হওয়াতে একটা মাথাতে এঁটে গেছে। তো এদিক দিয়ে আবার হাঁড়ির মধ্যে মাছ ভাজবে, তার জন্য মাছটাকে লবণ মরিচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। তো এখন তেলে ভালো করে মাছটাকে ভেজে নেবে। তো এখন এই তো মাছটাকে এখন তেলের মধ্যে ভেজে নেবে। আর এদিক দিয়ে কিন্তু মাছের মাথাটা একটু উল্টে দিয়েছে, না হলে কিন্তু এক সাইড হবে আরেক সাইড হবে না। তো এটা সাবধানে করছে, একদম ভেঙে দিচ্ছে না মুড়িখণ্ডের মতো। এটা রান্না করছে, মাছটাকে একদম আস্ত রাখার চেষ্টা করছে। তো এদিক দিয়ে আবার মাছটার পিসগুলো রান্না করে নিচ্ছিল, ভেজে নিচ্ছিল। আর আব্বু মাছের মাথা অনেক পছন্দ করে, তো এটা আব্বু আম্মু দুজনেই খাবে, তো আব্বুর জন্য বিশেষ করে এটা রান্না করা। তো এদিক দিয়ে আবার এটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছে। অনেকদিন পর আব্বুর সাথে দেখা হয়েছে আম্মুর, তো আব্বুর ফেভারিট ফেভারিট রান্নাগুলো আম্মু কয়েকদিন ধরে করছে নাকি, আব্বু যা যা পছন্দ তাই রান্না করছে। তো এই তো এখানে আবার আব্বু নেড়ে দিচ্ছিল, আম্মু আবার দেখাচ্ছিল, দুইজন মিলে একসাথে রান্না করছিল। তো এদিক দিয়ে এখন মাছটাকে রান্না করে দিবে। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ সব দিয়ে একসাথে একটু কষিয়ে নেবে মশলাটাকে। তো এই তো রান্না হয়ে গিয়েছে, আব্বু খাচ্ছিল, আম্মু আবার দেখাচ্ছিল, আম্মু আব্বু একসাথে দুইজন মিলে সুন্দর করে খাচ্ছে। আসলে এই পরিবেশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, দুইজন মিলে একসাথে খাওয়া।
একসাথে দুজন মিলে অনেক টাইম স্পেন্ড করা। তো এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো দেখুন আম্মু আব্বু কীভাবে সুন্দর করে দুজন একসাথে বসে খাচ্ছিল। আম্মু আবার ভিডিও করছিল। তো এক সাইডে আব্বু খাচ্ছিল, এক সাইডে আম্মু খাচ্ছিল। এখানে বাসমতি রাইসটা নিয়েছে আর মাছের মাথা দিয়ে খাচ্ছিল। আর রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতে অনেক দারুণ হয়েছিল। একদম ডিটেলস দেখালাম না রেসিপি, জাস্ট কিছু কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, পেজে নতুন হলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।